আগামী ছয়ই জুন ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে কুয়েতের বিরুদ্ধে খেলবে ভারত, আর সেই ম্যাচটি হবে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে। তার জন্য বুধবার কলকাতায় চলে এসেছে ভারতীয় দল। আর এই ম্যাচটা অত্যন্ত স্পেশাল ভারতীয় ফুটবলের জন্য, কারণ কুয়েতের বিরুদ্ধে ছয় তারিখের ম্যাচটি Sunil Chhetri র শেষ আন্তর্জাতিক ম্যাচ এবং ফুটবল প্রেমীরা এখনও আবেগে ভাসছেন। ভারতবর্ষের সর্বাধিক গোলদাতার বিদায় কতটা আঘাত পাবে ভারতীয় দল। যদিও Sunil Chhetri জানেন এটাই তার শেষ, কিন্তু তা সত্ত্বেও অনুশীলনে নিজের সেরাটা দিচ্ছেন। আর আর সেটা নিয়েই এবার নিজের সোশ্যাল মিডিয়ায় বিশেষ বার্তা দিলেন ভারতের অধিনায়ক। নিজের সোশ্যাল মিডিয়ায় Sunil Chhetri লিখেছেন, শেষ কয়েকদিনে আমি বেশ চিন্তায় পড়েছিলাম, যেহেতু জাতীয় দলের সাথে আমার দিন আর মাত্র কয়েকটা, ফলে আমি চিন্তায় ছিলাম যে কোন জিনিসটি আমার জন্য ঠিক হবে। আমি কি প্রত্যেক দিন নিজের সেরাটা দেব, প্রত্যেকটা অনুশীলন পর্বে নিজের সর্বস্ব দেব, নাকি এটাই আমার শেষ এই ভেবে শুধুমাত্র মাঠে যাব। কিন্তু সময়ের সাথে সাথে এই চিন্তা থেকে ধীরে ধীরে মুক্ত হয়েছি আমি। কথায় আছে নিজের কাজ করে যাও, আর প্রত্যেক দিন মাঠে নেমে আমি সেই কাজটাই করে যাই। আমি কোনো কিছুকে অবহেলা করতে চাই না। সেই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি শেষ দিনের যে কটা অনুশীলন থাকবে সেগুলোতে নিজের সেরা দেব, কোনো খামতি থাকবে না, বরং এই খেলার প্রতি, এই দলের প্রতি নিজের কৃতজ্ঞতাই প্রকাশ করব। যদি আমি পারতাম তাহলে এই আবেগটাকে বাক্সবন্দি করতাম, নইলে নিজের পরবর্তী অনুশীলন পর্বে সেই আবেগটাকে মেলে ধরতাম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।